ওই কে রে তুই? Rai star. সোজা পয়েন্টে আসি। আমি বাইক নিয়ে বুইয়া চ্যালেঞ্জ করছিলাম বুঝলি, তোর টিমমেটগুলো ওখানে আসছিল, ওখানে এসে আমার বাইকে ধাক্কা মেরে আমার বাইকটা বরবাদ করে দিল। আমি পেছন দিয়ে গুলি মারলাম, সালারা মিশা ক্যারেক্টার লাগিয়েছিল। গেল সালা আমার মটকাটা গরম হয়ে। তারপর পেছন পেছন দৌড়ে এসে দেখি এখানে একটা স্কোয়াড নয়, দু তিনটে স্কোয়াড মিলে ক্যাম্পিং করছে। হ্যাঁ, সে করছে করুক, আমার কি? আমি তো শুধু আমার কয়েন নিতে এসেছি, টিমমেটকে রিভাইভ করবো বলে।
Rai star দা।
দাদা বললে যাব না। ওর মুখে কয়েন ছুঁড়ে মার। শোন, নোবরারা আলোক চাইলে না, নোবরাদের মুখে 800 টাকার রিডিম কোড ছুঁড়ে দিবি, দেখবি তোকে বাবা বলে ডাকছে। না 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 না, এটা কিন্তু ঠিক না নোবরা।